আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জ্যাকের K7 machine, এটা সম্পূর্ণ একটা আপডেট মেশিন, এটা নতুন আসছে। তো এখানে একটু পলি মার্কটা একটু লক্ষ্য করেন, এটা মার্কটা কিন্তু ঠিক নাই। এই পুলি মার্ক যদি ঠিক না থাকে তো আপনি যদি এই অবস্থায় নাইফ সেটিং করতে যান তাহলে কিন্তু দেখবেন যে একবার সুতা কাটবে আর একবার কাটবে না, কিংবা সুতা শর্ট হয়ে যাবে, বিভিন্ন প্রবলেম হবে। অবশ্যই নাইফ সেটিং করার আগে এই পুলি মার্কটা চেক করে নেবেন। তো প্রথমে আমরা পি বাটনটা আর এই যে প্রেশার ফিটের বাটনটা দেখছেন, এই দুইটা বাটন একই সঙ্গে চাপ দিব। এখন দেখেন এখানে আসছে 24, এই সাইডে দেখেন ভ্যালুটা, এখানে ভ্যালু যা আসুক সমস্যা নেই। তো আমি এখান থেকে পুলি মার্কটা মিলিয়ে নেব। তো ব্যাস, আমি এখানে পুলি মার্কটা মিলিয়ে নিলাম। এরপর আমরা পি বাটন আর এই যে লাইটের যে চিহ্ন বাটনটা দেখতেছেন, এই দুইটা বাটন, আগে পি বাটন পরে লাইটের বাটনটা চাপ দিব। এখন এখানে দেখবেন ডাইন সাইডের ভ্যালু কিছুটা চেঞ্জ হবে। তো এখানে যা আসুক এটা কোনো প্রবলেম নাই। তো এরপরে আমরা এই ডাইন সাইডের বাটনটা চাপ দিয়ে লং প্রেস করব, তারপরে পি বাটন চাপ দিয়ে বেরিয়ে আসবো। এখন আমাদের মেশিনের কিন্তু পলি মার্কটা ঠিক হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।